হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার নিজের ইচ্ছে মতো আপনি যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো নারীর দিয়েও আপনি ভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় ছুটে আসবে আপনার কাছে লাগাতে এবং নারী নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে বিছানায় লাগানোর জন্য, খেলা করার জন্য এবং তার জ্বালা মেটানোর জন্য নিজে থেকে আপনাকে ডেকে বিছানায় নিয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আপনারা অনেকেই আছেন যে সম্পর্কে দেখা যাচ্ছে আপনার স্বাস্থ্য বোন, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচি, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার শালিকা, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার শালার বউ, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার বন্ধুর বউ অথবা বন্ধুর বোন, তাকে আপনার ভালো লাগে, অথবা দেখা যাচ্ছে আপনি যে অফিসে কাজ করেন, যে অফিসে আপনি চাকরি করেন, সেই অফিসের কোনো কলিগকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, অথবা দেখা যাচ্ছে আপনার কোনো বান্ধবী হয় সম্পর্কে একসঙ্গে লেখাপড়া করেন, তাকে আপনার ভালো লাগে কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। তার সঙ্গে আপনার ফোনে কথাবার্তা হয় এবং সব বিষয়ে আপনার সঙ্গে কথা শেয়ার করে এবং ভালো মন্দ সব কিছু বলে, কিন্তু আপনি যে তাকে পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এই কথাটি বললে যদি আপনাকে অপমান করে অথবা আপনার সঙ্গে এখন যে সম্পর্ক আছে সেই সম্পর্কটাও যদি নষ্ট করে ফেলে, অথবা আপনাকে যদি আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, অথবা দেখা যাচ্ছে আপনাকে অপমান করলো, মান সম্মানের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না, এগুলো চিন্তা ভাবনা আপনার মাথায় চলে আসতেছে। তাকে যদি আপনি বলেন, সে যদি সে বিবাহিত হয়ে থাকলে তার স্বামীকে যদি বলে দেয়, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচি হয়, সেটি আপনার নিজের অথবা আপনার দূর সম্পর্কের, সে আপনার বয়সে বড় হতে পারে, বয়সে আপনার ছোট হতে পারে এবং আপনার সমবয়সী হতে পারে, তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, কিন্তু সে যখন আপনার সামনে আসে তাকে দেখা মাত্র ইচ্ছা করে তার সাথে আপনার মিলন করতে এবং তাকে ধরতে ইচ্ছা করে, এবং সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায় তখন আপনার মনের মধ্যে এরকম আসে যে না, আমি বলবই বলবো, কিন্তু মুখ ফুটে আবার যায় সাহস করে বলতে পারেন না, আবার যায় ভয়ে ঘুরে চলে আসেন যে তাকে বললে সে যদি অপমান করে, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আর বলতে পারেন না। আর শুধু সে যখন আপনার সামনে আসে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন আর আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, আর সে আপনার সামনে দিয়ে ভাব নিয়ে হেঁটে চলে যায়, বুঝেও অবুঝের মতো ভান করে। আর আপনি চান যাতে সে আপনাকে নিজের মুখে এসে বলে।
কিন্তু আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন কিন্তু বুঝতেছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি প্রয়োগ করে খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীর সাথে আপনি মিলন করতে পারবেন এবং সে নিজের ইচ্ছা আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে অথবা আপনার বিছানায় এসে হাজির হবে গোপনে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি বলে দেবো ভিডিওটির মধ্যে। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে, কীভাবে কী করলে নারী আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে লাগাতে চাইবে, কীভাবে কী করলে নিয়মকানুন সব কিছু বলে দিব। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই। তো কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন আমি যে নিয়মগুলো বলে দেবো সেই নিয়মগুলো অক্ষর অক্ষর পালন করবেন, তাহলেই কাজের ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের সোমবার দিনে। সোমবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। সোমবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনি এই মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে এবং মন্ত্রটি পাঠ করতে হবে গোপনীয়ভাবে, কেউ যাতে না বুঝতে পারে। আর মন্ত্রটি যদি না পাক শরীরে যদি আপনি মন্ত্রটি পাঠ করেন তাহলে কাজের ফলাফল পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে। তো ভুল করেও আপনারা না পাক শরীরে এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন না গো, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন। তবে প্রথমত আপনি সোমবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন বা যে সময় আপনি মন্ত্রটি প্রয়োগ করতে যাচ্ছেন সেই সময় যদি শরীরে আপনার না পাক থাকে তাহলে আগে আপনি শরীর পাক করে নেবেন, আগে আপনি পাক পবিত্র হবেন, হওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে দাঁড়িয়ে থেকে অথবা বসে থেকে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করতে হবে। আর অমুক যেখানে লেখা আছে মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে মেয়ের সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন, যে মেয়েকে আপনি পছন্দ করেন, সে মেয়ের যে নামটি ওই অমুকের জায়গায় ওই মেয়ের নামটি বসাইতে হবে। একবার মন্ত্র পাঠ করবেন, ওই একবারই অমুকের জায়গায় তার নামটি বসাবেন।
বসানোর পরে সুন্দরভাবে মন্ত্রটি একবার পাঠ করার পরে আপনার ডাইন হাতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীকে আপনি বিছানায় নিয়ে এসে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন সহবাস করার জন্য বাধ্য করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সেই নারীর শরীরে আপনাকে আপনার পিছন থেকে যায় তার শরীরে যেভাবে হোক তার পিছনে আপনাকে স্পর্শ করতে হবে। আপনার ওই হাতটি, ডাইন হাতটি তার শরীরের পিছন সাইডে স্পর্শ করতে হবে। তার মাথার চুলে হোক, তার পিঠে হোক, তার পায়ে হোক, পিছন থেকে আপনি তার শরীরে হাতটি স্পর্শ করতে হবে। করার পরে আপনি বেশি না, ঘড়ি ধরে আপনি এক ঘন্টা অপেক্ষা করবেন। এক ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজের ইচ্ছাই আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার জন্য সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে সে নত হবে। তার লজ্জা শরম ভুলে সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং নিজেই আপনাকে ডেকে নিয়ে যাবে। আর আপনার সাথে মিলন সহবাস না করা পর্যন্ত কিন্তু স্থির থাকতে পারবে না সে। যৌবন জ্বালায় খালি ছটপট ছটপট করবে। আপনার সাথে মিলন সহবাস করার পরেই সে স্থির হবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।